আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নোহা ফ্যাশন থেকে মাত্র দুশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত ওয়ান পিস টু পিস দেখা হবে এটা হবে ব্লেজার কাটের ভিতরে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি কাপড়টা কিন্তু ভাংচুর সাবেকের ভিতরে পাবেন আর এটা হচ্ছে মাইক্রো জর্জেটের ভিতরে চমৎকার টপসের কালেকশন তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি নোহা ফ্যাশন এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান

এই যে এটা একটা টপ সেট ডিজাইন এখানে সম্পূর্ণ র্যাফেল করা প্রিমিয়াম কোয়ালিটির হাতাটা হবে বাদু হাতার ভিতরে এখানে সম্পূর্ণ কুচি করা কাপড়টা ইন্ডিয়ান জর্জেট ঠিক আছে একদম ইন্ডিয়ান জর্জেটের ভিতরে অনলি চারশো টাকা আচ্ছা মাত্র চারশো টাকা পুরো লুটপাট অফার বডি কত আছে বডি হবে বিয়াল্লিশ আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন অনেকগুলো কালার দেখাবো ডিজাইন দেখাবো প্রিন্টের শেষ নাই টপসে ঠিক আছে এরপরে দেখাবো আচ্ছা এটা কিন্তু হচ্ছে এখানে মিরোর এবং লেস করা আছে মাইক্রো জর্জের প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ আচ্ছা এক পিসও পাইকারি সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এগুলো কিন্তু জিন্স লেগেন্স লেগেন্স দিয়ে পড়তে পারবেন বডি হবে বিয়াল্লিশ লং হবে পঁয়ত্রিশ তাই না এই যেটা হচ্ছে রেড মেরুন কালার এটা অ্যাশ সুরমা কালার প্রাইস থাকবে সেম তিনশো টাকা আচ্ছা আরও কিছু টপস দেখাবো এটা ফিশ কাট সম্পূর্ণ চায়না লেস করা প্রাইস থাকবে তিনশো এটা কফি কালার এটা একটা কালার এটা দেখেন ভিওয়ার্স এটা হচ্ছে রেড মেরুন কালার তিনশো পঞ্চাশ প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হবে সুরমা কালার এটাও থাকবে তিনশো এটা ব্ল্যাকের ভিতরে আছে এটা অ্যাশ কালার এবং এটার ভিতরে এটা হচ্ছে লাস্ট লাস্টন কালার তাই না সরি এটা প্রাইস তিনশো পঞ্চাশ পাচ্ছে এটা ওপেন বাটন সার সম্পূর্ণ লেস লেস করা করা হাতায় থাকবে অনেকগুলো কালার আছে ডিজাইন আছে এটা ক্রিম কালার এগুলো সবই কিন্তু মাইক্রো জর্জেট বডি হচ্ছে বেয়াল্লিশ দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা এটা একটা ডিজাইন তিনশো এগুলো বডি কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে ঠিক আছে আচ্ছা এটাও তিনশো পঞ্চাশ এটা তিনশো পঞ্চাশের লাস্ট আচ্ছা এখন দেখাবো কিছু গ্রাম এগুলো কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা ফিটা আছে প্রাইস থাকবে দুশো পঞ্চাশ নাইরা কাট এটা এগুলো কিন্তু বডি হচ্ছে বিয়াল্লিশ লং হবে চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ঠিক আছে কালার আছে এটাও দুশো পঞ্চাশ যারা স্বল্প ভোজিনের ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাইরা এক পিসও পাইকারি দিচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রিন্ট ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ ঠিক আছে এটা আবার গ্রাউনের ভিতরে পাচ্ছেন অনেকগুলো কালার হবে ডিজাইন হবে সস এটা দেখেন অরেঞ্জ ভাঙি কালার এটা বাজেটা কালার এটা একটা কালার দুইশো টাকা পুরো লুপকার্ট একটা অফার প্রাইস এটা একটা কালার দুশো আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোশনের সিকোয়েন্সের কাজ করা গ্রাউন্ড এটাও থাকবে দুইশো এটা হবে অনিয়ন কালার দুইশো পঞ্চাশ টাকা পুরো উরাধুরা অফার প্রাইস সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর দুইশো পঞ্চাশ এটা একটা কালার এটা দেখেন দুইশো টাকা এটার ভিতর লাস্ট হচ্ছে এই কালারটা আচ্ছা এটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা এটা বডি বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে আসলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন এছাড়াও ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আছে চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন এটা হবে সিগ্রিন কালার এটা মেরুন কালার এটা হবে পেস্তা গ্রিন সবগুলো কালারই কিন্তু নাইস এটা একটা কালার এটা হবে ল্যাভেন্ডার কালার ওকে আচ্ছা তো আরও কিছু ডিজাইন দেখাবো এটাও সিকোয়েন্স অ্যাম্ব্রির কাজ করা গোল তাই না প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা এটা ম্যাজেন্ডা কালার এটা হবে কাঁচা হলুদ এটা হবে জাম কালার এটা হবে সিগ্রিন কালার লাস্টের একটা ডিজাইন দেখাবো এটাও কিন্তু সিকোয়েন্স অ্যাম্ব্রয়ের কাজ করা গোল ব্রাউনের ভিতরে আছে প্রাইস থাকবে দুশো পঞ্চাশ অনলি এটা দেখেন পেস্তা গ্রিন এটা হচ্ছে বটল গ্রিন এটা ম্যাজেন্ডা কালার এটা হচ্ছে ভাঙ্গি কালার কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর দুইশো পঞ্চাশ টাকা আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ